আমার আব্বার নাম ডাক্তার মোহাম্মদ হাসেম সরোয়ার। আজকে রাতে আমার বাসায় এক মর্মান্তিক ঘটনা ঘটছে। রাতে আমার বাসায় আগুন ধরছে। হঠাৎ আমরা যেখানে ঘুমাই, ঘুমানোর পাশে হঠাৎ করে আগুন ধরছে। আমার আম্মু আমাকে ডেকে দিয়েছে, বলছে, "এখানে কি ধোঁয়ায় রুম, চোখে মুখে কিছু দেখতেছি না।" তো আমার আম্মু বলছে, "আগুন ধরছে।" তো আমার প্রথমে পা ধরছে, তারপরে হাত দিয়ে টেনে বলছে, "আগুন।" তো আমি উঠার পর দেখি আগুন। তাড়াতাড়ি আমার আম্মুকে নিয়ে আমি আমার টিউবওয়েলের পাশে, টিউবওয়েল যেখানে আছে ওইখান থেকে পাশে আইসা দা নিয়া, তারপরে দা নিয়া টিন কেটে বাইর হয়েছি। তো বাইর হওয়ার পর এখানে দেখি আমি সবাইকে ডাকতেছি, ডাকার পর এখানে এসে সবাই অনেকে আসে, আসার পর আধা 20 মিনিটের ভিতর আমার বাসা সব পুরো ছাই হয়ে গেছে। অনেক কাগজপত্র ছিল, আমার আব্বু ওর অনেক অনেক কাগজপত্র ছিল, কাগজপত্র ছিল, তারপর টাকা পয়সা ছিল অনেক, তারপর আমার আম্মুর অনেক গুরুত্বপূর্ণ।
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তোমাদের?
আমাদের কমপক্ষে 7-8 লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। আমার যে কাগজগুলো গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল, এগুলো হচ্ছে অনেক মূল্যবান কাগজপত্র। তো আমার সার্টিফিকেট সব কিছু, আমি শুধু এই গেঞ্জি আর প্যান্ট নিয়ে বাহির হইতে পারছি আর।
গুরা ফুরি গিয়ে ইন তো আরো আগে হবর দিয়া হইতো, মানুষজন ন এনে রে।
হবর দিয়ে ন, ইতারে ডাকি দিতাম,
হটা বাজে লাগিয়ে ওই? হ্যাঁ?
আমি বাজে এখন টাকা হইনি, মানে তো মোবাইল নাই। আর তো মোবাইল নাই।